ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি দরকারি কিছু ইতালিয়ান বাক্য রেখেছি, যে বাক্যগুলো আমাদের প্রতিদিনই ব্যবহার করতে হয়। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। আশা করি দ্রুত ইতালিয়ান বাক্যগুলো শিখতে পারবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। আমি তোমাকে ভালোবাসি। ইও আমো তে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি তোমাকে ভালোবাসি, তখন আমাদেরকে বলতে হবে ইও আমো তে। আমি তোমাকে ঘৃণা করি। তি অদিও। ইতালিয়ান ভাষা তি অদিও। বাংলা অর্থ আমি তোমাকে ঘৃণা করি। আমি তোমার কথা ভাবছি। ইস্তো পেনসান্দো আ তে। ইতালিয়ান ভাষা ইস্তো পেনসান্দো আ তে। বাংলা অর্থ আমি তোমার কথা ভাবছি। আমি ভুলে গেছি। অ দিমেন্তিকাতো। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি ভুলে গেছি, তখন আমাদের বলতে হবে অ দিমেন্তিকাতো। ইতালিয়ান ভাষা অ দিমেন্তিকাতো। বাংলা অর্থ আমি ভুলে গেছি। আমি ভয় পাচ্ছি। অ পাউরা। ইতালিয়ান ভাষা অ পাউরা। বাংলা অর্থ আমি ভয় পাচ্ছি। তুমি কি বলছো? কোজা স্তাই দিচেন্দো। ইতালিয়ান ভাষা কোজা স্তাই দিচেন্দো। বাংলা অর্থ তুমি কি বলছো। ধীরে ধীরে হাঁটো। কাম্মিনা লেন্তামেন্তে। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ধীরে ধীরে হাঁটো, তখন আমাদেরকে বলতে হবে কাম্মিনা লেন্তামেন্তে। ইতালিয়ান ভাষা কাম্মিনা লেন্তামেন্তে। বাংলা অর্থ ধীরে ধীরে হাঁটো। তাড়াতাড়ি আমার কাছে এসো। ভিয়েনি দা মে ভেলোচেমেন্তে। ইতালিয়ান ভাষা ভিয়েনি দা মে ভেলোচেমেন্তে। বাংলা অর্থ তাড়াতাড়ি আমার কাছে এসো। লাইট জ্বালিয়ে দাও। আচেন্দি লে লুচি। ইতালিয়ান ভাষা আচেন্দি লে লুচি। বাংলা অর্থ লাইট জ্বালিয়ে দাও। কথা বলছো না কেন? পেরকে নন পারলি। ইতালিয়ান ভাষা পেরকে নন পারলি। বাংলা অর্থ কথা বলছো না কেন।
আমার প্রশ্নের উত্তর দাও। Rispondi alla mia domanda. ইতালিয়ান ভাষা Rispondi alla mia domanda. Bangla অর্থ আমার প্রশ্নের উত্তর দাও। এটা এখানে রাখো। Mettilo qui. ইতালিয়ান ভাষা Mettilo qui. Bangla অর্থ এটা এখানে রাখো। এখানে নিয়ে এসো। Portalo qui. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এখানে নিয়ে এসো, তখন আমাদেরকে বলতে হবে portalo qui। ইতালিয়ান ভাষা portalo qui। Bangla অর্থ এখানে নিয়ে এসো। এভাবে কথা বলো না। Non parlare così. ইতালিয়ান ভাষা Non parlare così. Bangla অর্থ এভাবে কথা বলো না। আমাকে দোষ দিও না। Non incolpare me. ইতালিয়ান ভাষা Non incolpare me. Bangla অর্থ আমাকে দোষ দিও না। একবার আমার কথা শোনো। Ascoltami una volta. ইতালিয়ান ভাষা Ascoltami una volta. Bangla অর্থ একবার আমার কথা শোনো। আমি কি ভুল করেছি? Cosa ho fatto di sbagliato. ইতালিয়ান ভাষা Cosa ho fatto di sbagliato. Bangla অর্থ আমি কি ভুল করেছি। তুমি এটা কেন করলে? Perché l'hai fatto. ইতালিয়ান ভাষা Perché l'hai fatto. Bangla অর্থ তুমি এটা কেন করলে। তোমার কি দরকার? Di che cosa hai bisogno. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তোমার কি দরকার, তখন আমাদেরকে বলতে হবে Di che cosa hai bisogno. ইতালিয়ান ভাষা Di che cosa hai bisogno. Bangla অর্থ তোমার কি দরকার। এখান থেকে কিনো। Acquista da qui. ইতালিয়ান ভাষা Acquista da qui. Bangla অর্থ এখান থেকে কিনো।
কিছুই দরকার নেই। Non è necessario nulla. ইতালিয়ান ভাষা Non è necessario nulla. Bangla অর্থ কিছুই দরকার নেই। আমার ফোনটা দাও। Dammi il mio telefono. ইতালিয়ান ভাষা Dammi il mio telefono. Bangla অর্থ আমার ফোনটা দাও। আমার সাথে এসো। Venga con me. ইতালিয়ান ভাষা Venga con me. Bangla অর্থ আমার সাথে এসো। আমাকে কিছু সময় দাও। Dammi un po' di tempo. ইতালিয়ান ভাষা Dammi un po' di tempo. Bangla অর্থ আমাকে কিছু সময় দাও। আমাকে পানি এনে দাও। Portami dell'acqua. ইতালিয়ান ভাষা Portami dell'acqua. Bangla অর্থ আমাকে পানি এনে দাও। আমাকে বিরক্ত করো না। Non disturbarmi. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে বিরক্ত করো না, তখন আমাদেরকে বলতে হবে Non disturbarmi. তোমার শার্ট ঠিক করো। Sistemati la camicia. ইতালিয়ান ভাষা Sistemati la camicia. Bangla অর্থ তোমার শার্ট ঠিক করো। তুমি কি বাইরে যেতে প্রস্তুত? Sei pronto per uscire? ইতালিয়ান ভাষা Sei pronto per uscire? Bangla অর্থ তুমি কি বাইরে যেতে প্রস্তুত? হ্যাঁ, আমি প্রস্তুত। Sì, sono pronto. ইতালিয়ান ভাষা Sì, sono pronto. Bangla অর্থ হ্যাঁ, আমি প্রস্তুত। তাহলে চলো বাইরে যাই। Allora usciamo. ইতালিয়ান ভাষা Allora usciamo. Bangla অর্থ তাহলে চলো বাইরে যাই। ঠিক আছে, চলো। Ok, andiamo. ইতালিয়ান ভাষা Ok, andiamo. Bangla অর্থ ঠিক আছে, চলো। তো ভিউয়ার্স, ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।